আজকে কিন্তু ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, যেটা কিনা কথায় আমি খুব ভালো করে প্রকাশ করতে পারছি না। আখি তো ভীষণ খুশি, যাচ্ছি আমরা পুরীতে, তোমরা সবাই জানো, কারণ আগের দিনকের ভিডিওতে আমি বলেছি যে আমরা পুরী যাচ্ছি। আচ্ছা, তো এই দেখো আজকের আমার আউটফিটটা হচ্ছে এই, কারণ কিনা ট্রেনে যাব, একটু কমফোর্টেবল ড্রেস না হলে খুব সমস্যা হয়। আর এই যে দেখো রনি এসে গেছে, রনিকে গেটটা খুলে দিলাম যে ভাই আর কি সাইকেলটা আমাদের বাড়িতে রেখে যাবে, কারণ কিনা ও যেদিনকে আমরা ফিরবো সেদিনকে ও ওর কাজ সেরে তারপরে ফিরবে, তো তার জন্য দেরি হবে। তো এখানে এসে টোটো অটো কোনোটাই পাবে না তো বাড়ি যাওয়ার জন্য, তাই জন্য সাইকেলটা আমাদের বাড়িতে রেখে যাচ্ছে, কারণ কিনা যেতে আসার দিনকে তো ও এমনিতেই টায়ার্ড থাকবে, তারপরে ও নিজস্ব যে ব্যবসা সেটা সামলে আসবে, তো আরও বেশি ক্লান্ত, এর জন্য সাইকেলটা আমাদের বাড়িতে রেখে যাচ্ছে। আর দেখো এইখানে কিন্তু অনেক কিছু মালপত্র রয়েছে, যেহেতু আমাদের দায়িত্বে আর কি সবাই যাচ্ছে, বুঝতেই পারছো। তো চলো এবারে স্টেশনে যাব। আর আমাদের গলিতে এত পরিমাণে জল যে তোমাদেরকে কি বলবো, তার জন্য তোমাদের দাদাভাই ভ্যান আসতে বলেছে, তো আমরা ভ্যানে করে যাব। আমি তো এই গলির মধ্যে ভিডিওই করতে পারিনি, এত ভয় লাগছিল তাই। আর এই হচ্ছে আমি ট্রলিটা নিয়ে বেরিয়ে আসলাম, এবারে তালা দেব আর চাবিটা দিয়ে যাব হচ্ছে পাশের যে বৌদি আছে পাশের বাড়িতে, ওই বৌদির কাছে। বৌদিকে ডাকছিলাম আর কি যে দাঁড়াও, বৌদিও এসে আমাদের জন্য আগের থেকে দাঁড়িয়েছিল, আমাদের বাড়িতে আসেনি, মানে পাশেই তো বাড়িটা, তো বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এইদিকে তাকিয়ে যে আমরা কখন বেরোবো। বৌদিকে আগের দিনকে গিয়ে বলে এসেছিলাম যে আমরা দুটো নাগাদ বেরোবো, তুমি কিন্তু চলে এসো, আমি চাবিটা তোমাদের কাছেই দিয়ে যাবো। তো এই যে আমি অন্যদিকে ঘুরেছিলাম, আমি আবার ডাকছি হ্যালো হাই করে, তো এই আর কি চাবিটা দিয়ে তারপরে আমরা যাব। আর এইদিকে ওই যে বললাম এত পরিমাণে জল যে কি বলবো, ওই জলের জন্য ভ্যান আনা হচ্ছে, তো ভ্যানে করেই যাব। তো চলো স্টেশনে যাই, তারপরে দেখাবো আরও কত কি আছে। তো ট্রলিটা বাইরে বার করা হয়ে গেছে, আর সমস্ত ঘর ঠিকঠাকভাবে তালা দিয়েছে কিনা সেগুলোও দেখে নিলাম। এখন তোমাদের দাদাভাই ভ্যানওয়ালাকে ফোন করছে, কারণ কি না আমরা এখন যা বেরিয়ে যাব, আর সব কিছু বের বেরিয়ে তারপর বাইরে দাঁড়িয়ে আছি, কারণ উনি আসলে আবার হুড়োহুড়ি করবে। আর এইদিকে আমি একটা শর্ট রেডি করছিলাম যে শর্টস ভিডিওতে দেবো বলে, যে এই হচ্ছে আজকে আবার ওটিডি। তো কেমন লাগছে ভিডিওটা? বেশ সুন্দর হয়েছে বলো, আমার তো বেশ ভালো লাগছে। প্রথমেই তো বললাম যে গলির অবস্থা এতটাই খারাপ, জলে একদম জলমগ্ন হয়ে গেছে, আর যার জন্য আমি ভয় ভিডিও করতে পারিনি। ভ্যানটা মনে হচ্ছে একবার এদিক উল্টে যাচ্ছে, একবার ওদিক উল্টে যাচ্ছে, এরকম করতে করতে আমরা বেরিয়েছি, স্টেশনে চলে এসেছি। আর যথারীতি আজকেও গেটটা পড়ে আছে, মানে যখনই বেরোই তখনই গেটটা পড়ে থাকে। আর এই যে গ্যাসের যে ভ্যানটা কী হিসাবে যে আমাদের মুখের সামনে দাঁড়িয়ে পড়লো আমি বুঝতে পারলাম না। ওখানে আবার পাঁচ মিনিট নষ্ট হলো। আর এইদিকে কিন্তু আমাদের প্রায় ট্রেনের টাইম হয়ে গেছে।
আর আজকে না কোনো সকাল থেকে কোনো ভিডিও রেডি করিনি, তার কারণ হচ্ছে আমার আজকে অনেকটা কাজ ছিল। কারণ আমি কিছু টিফিন বা রেডি করে নিয়েছি, সেখানে হচ্ছে লুচি, আলুর দম, এরকম কিছু খাবার দাবার ট্রেনের জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা, এই যে আমরা যে ঘুরতে যাচ্ছি, এই ট্রিপটা কিন্তু প্ল্যান করেছে আমার বর আর ওর এক বন্ধু। তো এরা দুজনই দায়িত্বে আছে। এনারা এরা কিন্তু রাত্রিবেলায় আমাদেরকে খাবারের একটা ব্যবস্থা করেছে। তো তোমাদের দাদাভাই বললো যে আমরা তো কেনা খাবার নিচ্ছি, তো ওটার কোয়ান্টিটি কীরকম হবে আমরা বলতে পারছি না, তো তুমি কিছুটা লুচি করে নিয়ে যাও। তাই তাই জন্যই আমি একটু এক্সট্রা করে লুচি করে নিয়ে গেছিলাম, যথারীতি সেটা লাগেনি। যাই হোক, আমার মুখের অবস্থাটা যে এরকম দেখলে, এটা ছিল হচ্ছে গরমে, আর কিচ্ছু না। আর আমি এখানে রনির ব্যাগটা ক্যারি করছি, রনি আমার ব্যাগটা ক্যারি করছে। আর তোমাদের দাদাভাইয়ের হাতে তো যত মশলাপাতির ব্যাগ আছে সেগুলো, কারণ এখান থেকে কিছুটা মশলাপাতি আমরা ক্যারি করছি, কারণ ওখানে কোথায় গিয়ে কী হবে না হবে এই জন্য। এই যে দাদারা, এই দাদাদের ফ্যামিলি আমাদের সঙ্গে যাচ্ছে। আরও ওই যে এইখানে যত যারা বসে আছে এরা প্রায় আমাদের সঙ্গেই যাবে। আর এই হচ্ছে আমাদের দত্তপুকুর স্টেশন। আর এই যে সামনে দিয়ে হেঁটে গেল মহিলাটি, ইনি হচ্ছে আমাদের যে কিনা হেল্প করবে ওখানে গিয়ে রান্নাবান্নাতে, সেই দিদি। আর আমরা এখন ট্রেনে উঠে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে মাঝেরহাট লোকাল ট্রেনেই, কারণ এটা যেতে খুব সুবিধা, কোথাও দিয়ে ট্রেন চেঞ্জ করতে হবে না, ডিরেক্ট প্রিন্সেপ ঘাটের জন্য। তো যাই হোক, আমরা তো প্রিন্সেপ ঘাট অবধি পৌঁছতে পারিনি, কারণ কি না এইখানে চলছিল হচ্ছে গন্ডগোল। যেদিনকে আমরা যাচ্ছিলাম ওই তিলোত্তমার ঘটনাটা নিয়ে এখানে একটু সমস্যা চলছিল।
ছিল।
যেদিনকে আর কি ওই খুব ওই কোথায় ওটা শালিমার, ওখানেই আমাদের ট্রেন, আর ওখানেই ভীষণ পরিমাণে অশান্তি চলছিল ওই তিলোত্তমার আন্দোলন নিয়ে। তো যাই হোক, আমাদের আমরা সেটা সম্মুখীন হতে হয়নি, কিন্তু আগের থেকেই সেটা তো ফোরকাস্ট হয়ে গেছে খবরের মাধ্যমে। তো সবাই একটু চিন্তা ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম যে আমরা আদৌ পৌঁছতে পারবো কি না ওই অবধি, কারণ কি না শুনছিলাম ওখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে, ওখান থেকে যেতে দেওয়া হচ্ছে না। তো যাই হোক, সবাই চিন্তা করতে করতে জয় জগন্নাথের নাম নিয়ে কিন্তু আমরা আপাতত Kolkata স্টেশন অবধি পৌঁছেছি। এখানেই নামবো না, Kolkata স্টেশনটা আমি আমরা অনেক দিন পর আবার এলাম, সেই যখন লখনৌতে গেছিলাম এখান থেকে ট্রেন ছিল তখন এসেছিলাম, আর এই এত বছর পর এই আসলাম। সেই এসেছিলাম হচ্ছে দু হাজার বারোতে, আর এখন এইটা হচ্ছে দু হাজার চব্বিশ। ওরে বাবা, অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, এখানটা দিয়ে অনেক দিন পর আসলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দেখো আমরা Kolkata স্টেশনের ওপর দিয়ে যাচ্ছি। তো যাই হোক, কী হয় অনেক দিন বাদে বেরোলে যেটা হয়, বেশি তো একটা বেরোনো হয় না কোথাও, বেশ আনন্দ হচ্ছে। যেরকম মনের মধ্যে আনন্দ আছে সেরকম ছিল হচ্ছে ভয় যে আমরা আদৌ যেতে পারবো কি না। আর এইটা ছিল হচ্ছে ওই বড় বাজার স্টেশন বা কিছু একটা, আমি সঠিক বলতে পারছি না, কিন্তু এখান থেকে গঙ্গাটা যা ভীষণ ভালো লাগছিল দেখতে, তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আর আমরা এখন নেমে যাচ্ছি হচ্ছে বিবাদীবাগ স্টেশনে, কারণ এখান থেকে ট্রেন আর মাঝেরহাট অবধি যাবে না।
এখানেই লাস্ট, কারণ ওখানে বললাম মাঝেরহাটে প্রচুর, মাঝেরহাট না মানে এই অশান্তির জন্য একটু সমস্যা প্রচুর ক্রিয়েট হয়েছে, যার জন্য কি না ট্রেন ওই অবধি যাবে না। তো আমরা নেমে গেলাম এই বড় বাজারে। এখানে সবাই মুখে কিছুটা টেনশন নিয়েও হাসছে যে না কী হবে। তো যাই হোক, সবারই মুখে একটুখানি ভয়ও লাগছে। আর আমরা এখানে এই যে বিবাদীবাগ যে ঘাট আছে ওখান থেকে লঞ্চ পার হয়ে যাব হচ্ছে হাওড়া। তো চলো যাই।
তাকাও একটু। Hi, hello.
high, আমরা এখন যাচ্ছি হচ্ছে পুরীতে। পুরী যাওয়ার জন্য অনেক গন্ডগোল করে যেতে হচ্ছে জানো তো। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। যাই হোক, সবাই এখানে লঞ্চের টিকিট কেটে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন লঞ্চে উঠবো। আচ্ছা তোমাদেরকে বলি, এই জায়গাটাতে কিন্তু আমি কিন্তু প্রথম আসলাম। এখান থেকে লঞ্চে আমি কোনো সময় যাইনি ওই হাওড়া অবধি, তো এই প্রথম আসলাম। তাই আমার কিন্তু ভীষণ ভালো লাগছে যে পুরী যাওয়ার সময় আমাদের কিছু এক্সট্রা ঘোরা হলো।
সিনগুলো লিস্টে ছিল না, এগুলো কিন্তু এক্সট্রা দেখিয়ে দিলাম, পরে বলিস না কিন্তু। কপি এগুলো কিন্তু এক্সট্রা করিয়ে দিলাম, লঞ্চের প্রোগ্রাম ছিল না, লঞ্চ করিয়ে দিলাম। তারপরে এদিকে এই সেতু দেখানো, এই সেতু দেখানো প্রোগ্রাম ছিল না, কিন্তু দুটোই দেখিয়ে দিলাম।
প্রথমে তো তোমাদেরকে বললাম এই যে ট্রিপটা আমাদের, এটা কিন্তু তোমাদের দাদাভাই আর ওর এক বন্ধু দুজন মিলে প্ল্যান করেছে। তো ওরা একটা লিস্ট দিয়েছিল কোথায় কোথায় ঘুরতে যাবে, কোথায় কী হবে, সমস্ত ডিটেলস দেওয়া ছিল। তাই জন্য বলছে এখন যে তোমাদের কিন্তু এই জায়গাটা ঘোরানোর ছিল না, বাট ঘোরানো হয়ে গেল, এটা লিস্টে ছিল না, এইটাই বলার চেষ্টা করেছে। তো যাই হোক, একটুখানি হাসানোর চেষ্টা, কারণ কিনা সবাই তো একটু ভেতরে ভেতরে টেনশন করছে যে কী হবে কী হবে। আর এই যে অনেকক্ষণ পরে পাওয়া গেছে তোমাদের দাদাভাইকে। আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেন তো বললামই শালিমার থেকে। এখান থেকে শালিমার যেতে হবে, কিন্তু ওই যে বললাম যে ঝামেলাটা চলছিল ওটা তো এখনও আছে, তো এই জন্য এখনই আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
কোনো টোটো ট্যাক্সি কিচ্ছু যাচ্ছে না, তো ওনারা যাবেন না এখন বলেই দিয়েছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা টোটো পেয়ে গেছিলাম। আর এই আজকে জানো তো এই প্রথম, আমার জীবনে প্রথম আমি আর আমার মা একসাথে কোথাও বাইরে বেড়াতে যাচ্ছি। আগে কোনো দিনও যাইনি, বিয়ের আগে বলো আর বিয়ের পরেই বলো, এই প্রথম যাচ্ছি। তো ভীষণ আনন্দ হচ্ছে। মা কিন্তু হাওড়া স্টেশনে অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, শুধুমাত্র এই কিছু এই ঝামেলাটার জন্য ওই শালিমার স্টেশনে পৌঁছাতে পারেনি, তাই জন্য আমাদের সঙ্গে এখন একসাথে যাবে। তো চলো মা আসলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মা এসে গেছে, আর মায়ের সঙ্গে ছিল হচ্ছে আমাদের পাশের বাড়ির পিসি আর এক ঠাম্মা, এরাও আমাদের সঙ্গে যাচ্ছে। তো চলো এখন আমরা যাব হচ্ছে শালিমার স্টেশন। আমরা এখানে টোটোর জন্য অপেক্ষা করছিলাম, টোটো এসে গেছে, একটা টোটোতে আমি উঠে বসেছি। বাট এরা তো মানে যেটা দাম তার থেকে ডবল দাম আমাদের কাছ থেকে নিয়েছে, ওই সুযোগের সদ্ব্যবহার। তো চলো যাই হোক, টোটোটা যে পাওয়া গেছে এটাই অনেক, পাওয়া যাবে না এরকম ছিল, সেখানে পাওয়া গেছে। তো ওনারা বললো যে না এখন ঝামেলাটা এখন অন্য সাইডে চলে গেছে, এই দিকটা খুলে দিয়েছে, তাই জন্য এখন যাচ্ছি। এই দেখো ঠিক এই জায়গাটাতে অশান্তিটা হয়েছিল, সব ব্যারিকেডগুলো দেখেছো দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় তো জলে জলাকার আর পুলিশের ছয় লাভ। তো এইগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম যে আমাদের কি অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। দেখো আমরা তো আর জেনে শুনে এই সময় টিকিটটা কাটিনি, মানে এখনও মনে হচ্ছে টিকিটটা এই সময় না হলে আরও এক সপ্তাহ আগে হলে ভালো হতো। তো সবাই আমাদের অ্যাকচুয়ালি আরও এক সপ্তাহ আগে হওয়ার কথা ছিল, কিন্তু ডেটটা একটু চেঞ্জ করতে হয়েছে সবারই সুবিধার জন্যে। যাই হোক কী আর করা যাবে, যা ফাইনালি যে আমরা যেতে পারছি এটাই অনেক। প্রথমে তো সবাই ভাবছিলাম হয়তো আমরা যেতেই পারবো না, তো অনেক কিছুর পর যে আমরা যেতে পারছি এটাই অনেক। চলো এবারে যাই শালিমার স্টেশনে, তারপরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। যাক, হাজারো কাঠখড় পুড়িয়ে স্টেশনে পৌঁছেছি, আশা করা যাচ্ছে এখন ট্রেনটাও ধরতে পারবো। এখন সবাই একটু ফ্রেশ হলো, প্রথমে এসে চোখে মুখে জল দিয়ে তারপরে একটু ফ্যানের তলায় বসে এখন সবাই আমরা এখানে একটু চা খেতে চলে এসেছি, কারণ মাথা সবারই মোটামুটি ধরে আছে, কারণ কি না সবাই এতক্ষণ খুব টেনশন করতে করতে এসেছি যে কী হবে কী হবে, বুঝতেই পারছো একটা ঝামেলার মধ্যে আসতে গেলে তো একটু টেনশন হয়, তো সবারই সেটা হচ্ছিলো। এখন সবাই একটু চা খেয়ে রিফ্রেশ হয়ে যাচ্ছে। যাই হোক ফাইনালি আমরা কিন্তু হাজারো কাঠ খড় যাই বলো সব পুড়িয়ে হাজারো টেনশনের মধ্যে আমরা পুরী যাওয়ার ট্রেনটা ধরতে পেরেছি। তো সবার তো ফার্স্টে ফার্স্টে বলেছিল হ্যাঁ আমরা যেতে পারবো তো, তো সবার মধ্যে যে কোয়েশ্চেন মার্কটা ছিল সেটা কিন্তু এখন আনসারটা সবাই পেয়ে গেছে।
ও আমরা ট্রেনে উঠে পড়েছি, এখনো সিট হয়নি।
এই যে আমাদের যে আমার মেয়েকে পড়াতো মিস, উনিও যাচ্ছে, ওনার এক ছাত্রী, ওর মা, এরাও আমাদের সঙ্গে যাচ্ছে। স্টেশনে তোমাদেরকে একটুখানি দেখিয়েছিলাম, কিন্তু ওইভাবে দেখানো বলা হয়নি, তো এখন বলছি। আর এইখানে এই যে কার কোনটা সিট সেটা বুঝিয়ে দেওয়া হচ্ছে এখানে সবাইকে। এই যে তোমাদেরকে বলছিলাম তোমাদের দাদাভাই আর তোমার দাদাভাই এক বন্ধু দুজনে মিলেই যে যেহেতু ট্রিপটা প্ল্যান করেছে, এরা দুজন মিলেই দায়িত্ব নিয়ে সবাইকে সিট বুঝিয়ে দিচ্ছে। এখন এই আর কি, এখন আমরা একটু খাওয়া দাওয়া সারবো, সবাইকে খাবার ডিস্ট্রিবিউট করব। জয় জগন্নাথ বলে ট্রেনটাও ছেড়ে দিল। চলো এবারে কি কি খাবার দাবার আনা হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে রাতের খাওয়ার জন্য আনা হয়েছিল হচ্ছে আলুর দম, সাথে আনা হয়েছিল হচ্ছে রুটি, লুচি, পাটিসাপটা, ডিম সেদ্ধ, ব্যাস এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট হলো। আর খুব বেশি ভিডিও করার এনার্জি এখন ছিল না, আবার যখন ট্রেন থেকে নামবো তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। আজকের মতো এইটুখানি রাখছি ভিডিওটা। সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর মায়ের খাবারটাও আলাদা করে আনা হয়েছে, কারণ কিনা মা কিনা নিরামিষ খায়, তোমরা তো সবাই জানো। আর মা বাড়ির থেকে নিরামিষ তরকারি করে নিয়ে এসেছে, আর আমি তো এখান থেকে লুচি করে নিয়ে এসেছি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।